So based on that, we're going to be doing secondary tariffs if we don't have a deal in 50 days. It's very simple.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে ৫০ দিনের আল্টিমেটাম দিয়েছেন। এই সময়ের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধে যদি কোনো চুক্তি না হয় তাহলে রাশিয়ার ওপর ১০০% শুল্ক বসানোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী এই শুল্ক শুধু রাশিয়ার ওপরই নয়, বরং সেই সব দেশ ও প্রতিষ্ঠানের উপরও দেওয়া হবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে। এতে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে চীন, ভারত, তুরস্ক ও ব্রাজিলের মতো দেশগুলোর ওপর, কারণ এসব দেশ এখনও রাশিয়ার জীবাশ্ম জ্বালানির ওপর অনেকটা নির্ভরশীল। সোমবার হোয়াইট হাউসে নেটো মহাসচিব মার্ক রুত্তের সঙ্গে বৈঠক শেষে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার আচরণে আমি মোটেও খুশি নই। তিনি আরও বলেন, কয়েক মাস আগেই চুক্তি হয়ে যেত বলে আশা করেছিলাম, কিন্তু এখনও যুদ্ধ চলছে, কারণ পুতিন চুক্তিতে আগ্রহ দেখাচ্ছেন না। ফলে এবার রাশিয়াকে এই সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। সেপ্টেম্বরের মধ্যে সমাধান না হলে কঠোর শুল্ক আসছে। এই সিদ্ধান্ত চূড়ান্ত হলে তা শুধু রাশিয়ার তেলের ওপরই নয়, বরং রপ্তানি হওয়া অন্যান্য পণ্যেও প্রভাব ফেলবে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও এখনও স্পষ্ট করে জানানো হয়নি রাশিয়ার কোন কোন পণ্যে এই শুল্ক আরোপ করা হবে। তথ্য বলছে এটি প্রথম নয়, এর আগেও মার্চ মাসে ট্রাম্প সেকেন্ডারি শুল্কের হুমকি দিয়েছিলেন। তবে এবার তার ভাষ্য অনেক কঠোর এবং সময়সীমাও নির্দিষ্ট। ছিলাম Nusrat Jahan Zerin, face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।